জয় রাধে, জয় নিতাই চৈতন্য। গুরু গোবিন্দ এক খরে কাকে লাগু পায়, বলিহারি গুরুদেব কি जो গোবিন্দ দিয়া বাতায়। ভগবান সাক্ষাৎ বলছেন এসে যে গুরুদেবকে আগে প্রণাম করো, গুরু গোবিন্দ যদি একসঙ্গে দাঁড়িয়ে থাকে। এবার এই গুরু তত্ত্ব আমরা কিভাবে বুঝবো? তাহলে গুরু কি আলাদা বা গোবিন্দ আলাদা? এমন নয়। গুরু কৃপায় গোবিন্দ লাভ হয়, গোবিন্দই সাক্ষাৎ গুরুরূপে যখন আসেন তার প্রাধান্যতা ভগবানেরও উপরে, তার প্রাধান্যতা গোবিন্দেরও আগে। তাই সেই গোবিন্দ তো জগৎময় ব্যাপ্ত হয়ে আছেন, কিন্তু তিনি আমায় পথ দেখাচ্ছেন না। তিনি সমস্ত কিছু বস্তুর মধ্যে নির্লিপ্ত আছেন, কিন্তু পথ দেখাচ্ছেন না। কিন্তু গুরু হয়ে যখন আসলেন তখন সেই পথ আমাদেরকে ভগবান দেখাচ্ছেন গুরুরূপে। তাই গুরুর এত মহিমা গাওয়া হচ্ছে। আজকে আমরা বিভূতি যোগের 22তম শ্লোক আস্বাদন করব। এই 22তম শ্লোকে ভগবান তার বিভূতির আরও বিশেষ কিছু অংশ বর্ণনা করছেন। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথমে শ্লোকটিতে অবগাহন করি, তারপরে আমরা ভগবানের কথার মধ্যে আস্বাদন করব। ভগবান 22তম শ্লোকে অর্জুনকে বলছেন, বেদানাং সমবেদয়স্মি দেবানামস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনস্যাস্মি ভূতানামস্মি চেতনা। ভগবান বলছেন ইন্দ্রিয়াণাং মনসাস্মি, আমি ইন্দ্রিয়ের মধ্যে মন, দেবতাগণের মধ্যে ইন্দ্র, আর কি বেদানাং সামবেদস্মি, অর্থাৎ বেদের মধ্যে আমি সামবেদ, এবং চেতনার মধ্যে আমি ইন্দ্রিয়ের মধ্যে মন এবং চেতনা, এবং প্রাণীদের মধ্যে আমি চেতনা, অর্থাৎ যে চেতনা ছাড়া কোনো প্রাণীর অস্তিত্ব নাই, চেতন, সেই চৈতন্য স্বরূপ ভগবান বর্তমান। ইন্দ্রিয় অর্থাৎ সমস্ত লোকপ্রাণের প্রধান ভগবান। আচ্ছা, সমস্ত দেবতাগণের মধ্যে ইন্দ্রিয়ের মধ্যে মন, অর্থাৎ মনকে পুরো সমস্ত কিছু ড্রাইভার বলা হয়। এই মন যদি নেশা করে গাড়ি চালায় তাহলে গাড়ি ঠুকবে, অর্থাৎ আমাদের অধোগতি হবে। তাই এই মন সঞ্চালন করেন ভগবান। এবার এই রশ্মিত এই ভগবান মন, এবার কখন সেই ভগবানকে প্রকাশিত করা হবে? যখন সেই পথে মনের কথা শুনে আমরা চলবো না, আমরা বিশুদ্ধ বিবেকের দ্বারা মনকে পরিচালিত করবো, তখন সেই মনের মধ্যে ভগবানের অধিষ্ঠান। ইন্দ্রিয়াণাম মনসাস্মি, ইন্দ্রিয়ের মধ্যে মন, অর্থাৎ মনের দ্বারা সমস্ত কিছু পরিচালনা করা হয় বলেই ভগবান বলছেন মন। এছাড়াও যদি আমি আরও একটু সুন্দরভাবে বর্ণনা করতে যাই, তাহলে বলা হবে যদি মন না থাকে তাহলে কিন্তু সমস্ত কিছুই কোনো কিছুই কোনো অস্তিত্ব নেই। অথচ কোনো রকম সায়েন্টিফিকভাবে বা জাগতিকভাবে আমরা মনকে দেখতে পাবো না, অনুভব করাতে পারবো না, নিজে করতে পারবো কিন্তু অনুভব করাতে পারবো না, আবার কেউ মানতে পারবেন না মন নাই। তাহলে প্রকৃতি তত্ত্বের যদি এত গূঢ়তা থাকে বা এত বিশেষ সত্তা থাকে, তাহলে সেই ভগবত তত্ত্বের বিশেষত্বটা কোথায় হবে, কত উচ্চকোটির হবে? এই কথাটাই ভগবান বোঝাচ্ছেন যে ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, দেবতাগণের মধ্যে আমি ইন্দ্র, বেদগণের মধ্যে আমি সামবেদ, এবং যে আমি সমস্ত কিছুর মধ্যে আমি চেতনা, প্রাণীগণের মধ্যে আমি চেতনা, অর্থাৎ আমি সমস্ত কিছুর সার তত্ত্ব ভগবান বলছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোকে অবগাহন করব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।